হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ভাইয়া, এগুলো কি কালেকশন?
থাকবে আপনার হচ্ছে জর্জেট কাজ করা আছে, আপনার বেনারস কাতান আছে, নেট কালেকশন আছে, তিনটা কোয়ালিটি আছে।
মানে তিনটা কোয়ালিটি এই ভিডিওতে থাকবে এবং তিনটা কোয়ালিটি কি দামটা সেম হবে?
হ্যাঁ, সেম প্রাইস থাকবে।
আচ্ছা, আমাদেরকে এক পাশ থেকে দেখান ভাইয়া।
এটা যাচ্ছে আপনি যে 3 হাত বহরে আপনি জর্জেট কাপড় কাজ করা,
তিন হাত বহর কিন্তু থাকছে। এটা কিন্তু জর্জেট কালেকশন প্রথমে আমরা শুরু করলাম এবং এটা উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই আপনারা দেখতে পাচ্ছেন সুতা এবং সিকোয়েন্স দিয়ে সুন্দরভাবে কাজ করা আছে।
জর্জেট কাজ, অনেক সুন্দর কাজ। 3 হাত বহর, 3 হাত বহর।
দেখেন তিন হাত বহর পুরাটা জুড়ে কাজ করা। এটার কি আর কালার আছে?
এটা হ্যাঁ, এটা কালার হবে, কালার আছে।
আচ্ছা, এটার কালার আছে, আমরা সেই কালারটাও কিন্তু দেখবো। দুইটা কালার, তাই না? এটা দুইটা কালার, অনেক সুন্দর একটা কালেকশন এবং দামটাও কিন্তু খুবই কম থাকবে, 200 টাকা পার গজ।
হ্যাঁ, এটা কালার হবে দুইটা থাকবে, 200 টাকা গজ থাকবে আপনার, 200। হ্যাঁ,
এটা কিন্তু আরেকটা কালার, একদম তিন হাত বহরের পুরাটা জুড়ে কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 200 টাকা।
এখানে কিন্তু বেশ কয়েকটা কালেকশন আছে, আপনারা ডিজাইনগুলো দেখবেন শেষ পর্যন্ত। সবাইকে রিকোয়েস্ট করছি একটু ভিডিওতে লাইক দিবেন, একটু শেয়ার করে দিবেন।
এটা হচ্ছে পুরোটা অল ওভার কাজ, এবং চিকেন কারি জর্জেট, চিকেন কারি।
এটা হচ্ছে চিকেন জর্জেট, যেটা অসম্ভব সুন্দর।
হ্যাঁ, এই যে প্রিন্টের উপর আবার কাজ করা আছে আপনি,
দেখেন পুরাটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক, একদম গর্জিয়াস।
পুরোটাই অল ওভার কাজ।
এটা পুরাটাই চিকেন কাজ করা, তাই না ভাইয়া?
হ্যাঁ, পুরোটাই চিকেন কাজ করা।
এটাও তো 200 টাকা পার গজ।
এটাও 200 টাকা গজ।
আচ্ছা, এত গর্জিয়াস কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে গোলাপি কালার,
এটা হচ্ছে পিঙ্ক কালার। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই সুন্দর একটা কালার আছে দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার।
আপনার হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ক্রিম কালার।
ক্রিম কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস, মানে প্রত্যেকটাতে নিচের দিকে পার করা আছে, মানে শাড়ির জন্য চাইলে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে 6 গজ হলেই মনে হয়ে যাবে,
জামা শাড়ি আপনি সবই করতে পারবেন, যেটা করবেন।
সবই করতে পারবেন। অনেকেই তো এগুলোতে গাউন লেহেঙ্গাও করে, তাই না ভাইয়া?
হ্যাঁ, সবই করতে পারবেন।
সবই করতে পারবেন। এবং কালেকশনগুলোই কিন্তু একদম আনকমন, দেখেন খুবই গর্জিয়াস। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দামটাও যেহেতু কম থাকছে, আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র দাম থাকবে 200 টাকা পার গজ।
200 টাকা গজ,
এখানে তিনটা কোয়ালিটি আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করব। দেখেন অনেক সুন্দর
অনেক সুন্দর।
কালার দেখেন এবং ডিজাইনগুলো লক্ষ্য করবেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। ঠিক আছে, আমরা জর্জেট দেখা শেষ করলাম, এরপরে দেখব বেনারস কাতান ইন্ডিয়ান।
এবার কাতান, বেনারস কাতান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান।
এটা অনেক সুন্দর একটা কালেকশন এবং এটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন দুই পাশে পার করা আছে, শাড়ির জন্য নিতে পারেন।
পার দুই পাশে পার আছে আপনি,
এটা খুবই সুন্দর। নিচে যে পাড়টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফেব্রিক্স না, এটা একদম কাছে থেকে যদি দেখায় দেখেন সুতা, মানে পুরাটা ডিজাইনটা সুতায় করা এবং প্রিন্টটা কিন্তু এত ইউনিক।
অনেক সুন্দর।
এবং যে কয়েকটা কালার আছে অনেক মার্জিত কালার কিন্তু এখানে রয়েছে, প্রত্যেকটা কালার দেখেন খুবই সুন্দর।
যখন আপনারা জামা করবেন তখন কিন্তু 2.5 গজ নিলে নিচের এই যে কাজটা, এটা কিন্তু আপনাদের হাতে পড়বে।
শাড়ি করতে পারে, শাড়ি হবে, শাড়ি ভোর এই যে
মানে শাড়ির জন্যই কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, সবই করতে পারবেন আপনারা।
শাড়ি জামা সবই হবে, যেটা করবেন।
দুই পাশে পার করা আছে, উপরের পাড়টা কিন্তু চিকন এবং নিচের পাড়টা কিন্তু খুব সুন্দর।
এগুলো 200 টাকা গজই থাকবে।
এটাও থাকছে 200 টাকা পার গজ।
হ্যাঁ, 200 টাকা গজ।
এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক। দেখেন মাত্র 200, অনলি 200।
এটা থাকবে কমলা কালার, কমলা কালার,
এটা হচ্ছে কমলা কালার আছে, কাজ নিচের কাজটা এটা হচ্ছে সুতার কাজ, এটা কিন্তু কোনো ফেব্রিক্স না। আরো দুইটা কালার আছে, এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
ক্রিম,
কালারগুলো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
সবুজ কালার।
এটা হচ্ছে সবুজ কালার, কাতানের এটা লাস্ট কালার। এরপরে কিন্তু আমরা দেখব নেটের মধ্যে যেটা নেট কালেকশন, এটা কিন্তু দেখেন অনেক সুন্দর।
এটা নেটের ভিতরে, এই নেটটা অনেক সুন্দর। এটা একটু একটা ফল ধরে দেখায়।
জি একটা ফল, এটা কি দুই পাশে পার করা?
এটা দুই পাশে পার আছে,
দুই পাশে পার আছে, মানে সেক্ষেত্রে এটা শাড়ির জন্য কিন্তু একদমই ভালো হয়ে যাচ্ছে, আলাদা কিছুই করতে হবে না, ব্লাউজ করতে পারবেন যা ইচ্ছা।
শাড়ি জামা গোল জামা গাউন যেটা করবেন সবই করতে পারবেন, ব্লাউজ করতে যেটা করবেন, হ্যাঁ সবই করা যাবে।
দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, এই সেম পার দুই পাশেই কিন্তু করা আছে, সেম পার দুই পাশেই থাকবে, অনেক গর্জিয়াস।
হ্যাঁ, ফল ধরে অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এগুলো দামও থাকবে 200 টাকা গজে। হ্যাঁ, এগুলো 200 টাকা গজ।
এগুলো দাম থাকবে 200 টাকা। আচ্ছা এটাও কিন্তু দাম থাকছে 200। আচ্ছা এটা শুধু একটু উপরে উঠায়া এর উপরেই ফালাবেন ভাইয়া, ফলসের উপরেই ফালাবেন। আমরা একটু দেখবো, গোল্ডেন কালার যেহেতু ডিজাইন আলাদা আলাদা থাকছে।
এই যে এটা আরো সুন্দর,
এই যে দেখেন খুবই সুন্দর, এটা ফলস দিয়েই কিন্তু আমরা দেখায় দিচ্ছি।
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে ফল দিয়ে।
মাত্র 200 টাকা গজেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
200 টাকা গজ।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হবে। এই যে আরেকটা কিন্তু কালার আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, কাপড়ের পরিমাণ কম তাই না, দ্রুত অর্ডার করতে হবে, মাত্র 200।
এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, এগুলো বেশি নাই, আপনার অল্প পরিমাণ আছে। হ্যাঁ, আর এগুলোর নাম আছে, এগুলো হচ্ছে স্টোন, মানে net stone, net stone.
Net stone.
হ্যাঁ নেট স্টোন।
আচ্ছা এরপরে একদম এটা কি লাস্ট কালেকশন ভাইয়া?
হ্যাঁ, এটা থাকবে লাস্ট।
এটা হচ্ছে লাস্ট কালেকশন,
এটা হচ্ছে সুতোর কাজের নেট, সুতোর কাজ।
সুতা কাজের নেট।
হ্যাঁ,
এটা দিয়ে কিন্তু কোটি থেকে শুরু করে আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন। এটা একদম ইউনিক ডিজাইনের একটা কালেকশন।
এটা খুলে দেখেন।
এটার বহরটাও বেশি মনে হচ্ছে ভাইয়া,
হ্যাঁ, এটা বড় হচ্ছে, এটা বড় 2.5 হাত বহর, এই 3 হাত বহর আছে, 3 হাত বহর।
3 হাত বহর। এই যে দেখেন অনেক সুন্দর। এটাও আপনার 200 টাকা গজে না, জামা কোটি সবই তৈরি করতে পারবেন।
ব্লাউজ জামা কোটি সবই করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এটাও 200 টাকা গজে।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি আসতে চান চলে আসতে পারেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।